কেমন আছো সব আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা? Welcome back to my channel. আজকের ভিডিওটা স্টার্ট করছি একদম 12:30টার থেকে বেলা। এখন স্নান করে চলে এসেছি আর করছি রান্না। বড়ি দিয়ে, পনির দিয়ে, গাজর, আলু, বিনস দিয়ে একটা তরকারি করব। এখন হচ্ছে সবজি খেতে হবে আর এই সমস্ত হচ্ছে দুধের জিনিস খেতে হবে। তো আলাদা আলাদা করে কে রান্না করে, একেবারেই হচ্ছে সব করে নিচ্ছি। খাটাখাটনিটা হচ্ছে কম হবে। আর আমার খিদেও পেয়ে গেছে জানো না। আর অনেক সকালে খেয়েছি, 9টার আগে হচ্ছে সকালে ভাত খেয়ে নিয়েছি। এখন আবার 1টা বাজতে গেল, খিদে তো পাবেই বলো। মাঝখানে আবার হচ্ছে দুটো বিস্কুট খেয়ে একটু জল খেয়েছিলাম, ওই 3টে বিস্কুট টিস্কুট খেয়ে। তারপরে হচ্ছে কলে জল এলো, তাড়াতাড়ি করে আমি স্নানটা করে নিলাম। শরীরটা আবার খারাপ, ভিডিও এডিট করতে আমার খুব কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে। তোমরা হয়তো কথাটা শুনলে একটু বুঝতে পারবে। তাও হচ্ছে ভিডিও তো এডিট করতেই হবে, ওই জন্য ছোটো ছোটো ভিডিও করছি, বেশি বড় করছি না।
দেখলেই তো তোমরা যে রান্না বান্না করলাম, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে সারা বেবি এসছে আমাদের বাড়ি, সারাকে ঘুম পাড়ালাম। ওকে একটু শুয়ে একটুখানি মাথায় হাত বুলিয়ে দিলে ঘুমিয়ে পড়ে, ঘুম পেলে, নাহলে ঘুমায় না। আর এখন স্নান করে ঘুমাচ্ছে, আমি একটু ছাদে বসে রয়েছি। আর মন মেজাজ ভীষণ খারাপ।
আর তোমরা বলছো দিদিভাই তোমার এত কষ্ট, এত কষ্ট। সত্যি কথা বলতে তোমরা হয়তো আমার কষ্টর এখনও কোনো কিছুই দেখোনি। হ্যাঁ, রান্নাবান্না করে খাচ্ছি, এটা সব দিক থেকেই ঠিক রয়েছে, কষ্ট হচ্ছে। চোখ মুখ দেখছো কেমন ঢুকে গেছে। এই টাইমে দেখছি সবাই বেড রেস্ট করছে, সবাই কত ভালোভাবে রয়েছে। আর আমার অবস্থা দেখে আমার নিজেরই হয়তো খারাপ লাগছে, কিন্তু আরও খারাপ দিন আসতে চলেছে। হয়তো নিজের জিনিসগুলোকে কাছে না পাওয়া, নিজের জিনিসগুলোকে অন্য কেউ দূরে সরিয়ে নিয়ে যাওয়া, এগুলো এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমাকে যেতে হতে পারে। এগুলো হচ্ছে তোমরা দেখবে। তো তার এই সমস্ত জিনিসের থেকে দূরে থাকার মেন যেই কারণটা, যেটা থাকলে হয়তো এগুলো হতো না, সেটা হচ্ছে টাকা। যেই টাকাটা হচ্ছে আমার কাছে নেই, জানি না কবে হবে। ওপরওয়ালা যদি মুখ তুলে চায় তাহলে হবে। আর বললামই তো যে বাচ্চাটা হয়ে যাওয়ার পর 5-6 মাস হয়ে গেলে আমি যেটা করব, তোমাদের দাদাভাই বলছিল ওর এই সমস্ত দিক থেকে কোনো বাধা নেই, ওর উৎসাহেই আমি আরও করতে চাইছি। একটা ট্রেনিং করব, করার পর একটা কাজের মধ্যে আমি ঢুকবো। কারণ প্রত্যেকটা মেয়েকে স্বাবলম্বী হওয়া হচ্ছে খুবই প্রয়োজন, যেটা আগে হয়নি। ওই জন্য এখন আর কষ্ট পেয়ে লাভ নেই। নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছিলাম, যদি নিজের পায়ে দাঁড়িয়ে আজকে বিয়েটা আমি করতাম, যদিও সেই টাইমটুকু ছিল না আমার কাছে, সেই জন্য নিজেকেও দোষ দিই না, মা বাবাকেও দোষ দিই না, কাউকে কোনোদিনও দোষ দেবো না। এটা আমার ভাগ্যে ছিল তাই হয়েছে, যে আগে আমি বিয়েটা করে ফেলেছি। তো এখন যেটা মেন কারণ, বাঁচতে হলে, ঠিকঠাকভাবে বাঁচতে গেলে টাকাটা খুবই প্রয়োজন।
ভাল লাগছে না জানো না, সত্যি আমার কষ্টর এখনও কোনো কিছুই হয়নি, এখনও কষ্ট দেখবে তো তোমরা, দাঁড়াও। আমার কষ্ট দেখে অনেকে আনন্দও পাবে আমার কষ্ট দেখে, তাদের কথা ছেড়ে দাও, তারা আমার শত্রু, আমার হেটার্স, তারা তো আনন্দ পাবেই। তোমাদের হয়তো আরও একটু খারাপ লাগবে আমার কষ্টটা দেখে, সত্যি বলছি আমি আরও কষ্ট পাবো, আমার জীবনে আরও কষ্ট আছে কদিন পর দেখো এমন এমন জিনিস হবে না যেগুলো আমি হয়তো কী আর বলবো, মানে এমন পরিস্থিতির মধ্যে আমি রয়েছি আমি কিছু বলতেও পারছি না তোমাদেরকে, আর বলতে চাইলেও হয়তো বলতে পারবো না, কিন্তু কী করবো আমি, কী করবো আমি কিছু বুঝে উঠতে পারছি না জানো না। আর এই টাইমে আমি কোনো কিছু ইনকামও করতে পারবো না, আমার অবস্থা যা। আমি এই যে এখন রান্না করলাম পনির টনির দিয়ে, আমার খুব কষ্ট হচ্ছে জানো না, পাটা হচ্ছে সব ব্যথা ট্যাথা করছে, কিন্তু কী করব, করতে হলো। রান্না করলাম, তারপর হচ্ছে খেলাম। সকালে আলু সিদ্ধ ভাত করেছিলাম, আর এখন সত্যি বলতে আলু সিদ্ধ ভাত আর খেতে ইচ্ছে করছে না, কারণ এই টাইমে তো অনেক কিছুই খেতে ইচ্ছে করে, আর আমার সেই আলু সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ভাত খেয়ে খেয়ে না মুখ পচে গেছে। মনে হয় যে একটু তরকারি খাই সকালের দিকে, একটু এটা হোক এটা হোক, একটু পাতলা করে একটু ডাঁটা বড়ি আলুর এই সমস্ত ঝোল বেগুন টেগুন দিয়ে এই সমস্ত সমস্ত কিছু খেতে ইচ্ছে করছে, কিন্তু সম্ভব হয়ে ওঠে না জানো না। ঘুম থেকে উঠে থাইরয়েডের ওষুধ খাওয়ার পর না দুদিন হচ্ছে হরলিক্সটা ফুরিয়ে গেছে, হরলিক্সটা খাচ্ছি না, যে খালি পেটে থাকলাম, থেকে ভাত হলো, ভাতটাকেই হচ্ছে খেলাম। এরকম কপাল যেন কারণ না হয়। এরকম টাইমে লোকে বাড়িতে যায়, এমনি বাড়িতে থাকে, আবার অনেকে শ্বশুরবাড়িতেও থাকে। আর আমি বাড়িতে যেতে পারছি না, বাড়িতে যেদিনকে গেছিলাম কতটা আদর যত্ন সেটা তোমরা দেখেই বুঝতে পেরেছিলে। আর রিজন রয়েছে কি সেটাও তোমরা জানো যে কেন আমি যেতে চাইছি না। আমি যেতে পারবো কিন্তু আমি যাচ্ছি না, তার রিজনটাও তোমরা।
এখন হয়ে গেছে রাত, হয়ে গেছে রাত বলতে 7:30 মতো বাজে। তোমাদের দাদাভাই সারাদিন কাজে গেছিলো, এখন এই 10 মিনিট মতো বাড়িতে এলো, এসে একটা কাজ করছে, মানে আমার বেদানা ছাড়িয়ে দিচ্ছে। আর ও আবার নাইট ডিউটি যাবে, সে কারণে আমি ওর ভাত টাত হচ্ছে সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছি। ওর এসেও বাড়িতে শান্তি নেই। আমি বললাম তুমি বসো, আমি বেদানা পরের দিন খেয়ে নেবো। বলছে না তুমি খাওনি সারাদিন। আর আমি এইভাবে না ওই চিবিয়ে চিবিয়ে খেতে ভালোবাসি না, হচ্ছে রস টস করে দেয়। আর এই যে টিফিন কাঠি বার করছি, এটা দেওয়া হবে তরকারি, ওই ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করেছিল। আর ডিম সেটা তো এখনও খাবে। আর একটা ডিম ভেজে দিচ্ছি, ডিম ভাজাটাকে হচ্ছে নিয়ে যাবে। ডিম ভাজা পেলে পাগলটার আর কোনো কিছুই লাগে না। আর এই দেখো হচ্ছে ডিম সেদ্ধ, এগুলো দিয়েই হচ্ছে ওর খাওয়া হয়ে যাবে। এখন একটা ডিম খেয়ে যাবে, আর তরকারি আর ডিম ভাজা নিয়ে যাবে। এই দেখো বেদানাটা হচ্ছে মিক্সির মধ্যে পেস্ট করে রসটাকে হচ্ছে করছে। এটা আমার বর আর আমার মা দিলেই আমি খাবো এরম করে, আর অন্য কেউ দিলে আমি খাবোই না, আমি ভালোবাসি না এবং চটকানো মটকানো জিনিস জানো না। এভাবে হচ্ছে এখন ভালো করে রস টস করে দিচ্ছে। আর মাম্মাকে দেবো না, মাম্মা আসলে এটা একটু কষকষ হচ্ছে তো মাম্মা খেতে পছন্দ করে না। তাই ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করে দিও। বাই।